সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাই ও বন্ধুরা কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, অগ্রিম ঈদের শুভেচ্ছা আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে। আজকে আমরা এই মুহূর্তে এসে অবস্থান করেছি সেই ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা উল্লাপাড়া গ্যাস লাইন হাটে। এখন আমরা হাটের ভিতর প্রবেশ করব, করে কি কি গরু কি দাম যাচ্ছে সমস্ত গরু ঘুরে ফিরে দেখাবো এবং দাম জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা এবার যাব সেই হাটের ভিতর, যে দেখি কি অবস্থা। আকাশে গুড়ি গুড়ি মেঘ, বৃষ্টি হচ্ছে, দেখতেই পারছেন আপনারা। চলুন দর্শক, তাহলে যাওয়া যাক। এসে আমরা দেখতে পেলাম অনেকগুলো লাল রঙের সার সারি সারি বান্ধা, দর্শক দাঁড়িয়ে আছে, বেচাকেনা একেবারেই কম। দেখতেই পারছেন আপনারা, রং বেরঙের গরু সারি সারি বান্ধা। আমাদের এক কাকা সে টাকু মাথায় দাঁড়িয়ে আছে। দেখেন কত কাদা হাটের ভিতর, মানুষজন সব। দেখেন আমার দুই ভাই কি সুন্দর বাঁশের মাথার উপর বসে আছে, দেখে মনটা ভরে গেল। এক আকর্ষণীয় জিনিস দেখানো হলো আপনাদের। দেখেন কিভাবে তারা দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন?
ভালো
ভাই। অবস্থা তো দেখতে ভালো নাই ভাই, আপনি সামনে পানি আছেন, বাসের উপর বসে ভাই।
করা যাবে। আটে আসি ভাই, পানির মধ্যে খারাপ লাগা লাগে।
কয়টা নিয়ে এসেছেন ভাই?
চারটে।
কোন সাইডটা?
চারটে না, একটা বেচছে আর একটা পিছনে আছে।
এগুলো আপনার?
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব সুন্দর করে ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু আমরা দেখতে পারছি,
কত দাম চাচ্ছেন ভাই?
হয়ে গেছে ভাই,
এটা বিক্রি হয়ে গেছে।
করস জাতের
হ্যাঁ।
কত দিয়ে দিলেন?
একটি গরু।
1,23,000।
বেচাকেনা অবস্থা খুবই
হ্যাঁ,
তাতে বাজার কেমন?
খারাপ, ভাই বলতেছে
মোটামুটি ইনশাল্লাহ ভালোই আছে।
ভালো আছে।
হ্যাঁ,
আকাশের পরিস্থিতি খারাপ হলেও বাজার ভালো আছে।
যে অনেক কষ্ট।
হ্যাঁ, বাজার ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কোথা থেকে আসছিলেন?
বাঁকুড়া থেকে।
বাঁকুড়া থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই।
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে ভাই আমাকে জানালো। আপনি দেখতেই পারছেন ভাই হাটের ভিতর দাঁড়িয়ে না থাকতে পেরে সে বাঁশের উপর বসে আছে, কত সুন্দরভাবে দেখতে পারলেন। এখন তারা মনের সুখে বসে আছে বাঁশের উপর। আমরা এখন ভাইদের কাছ থেকে বিদায় নিয়ে দেখি আর একটু ঘুরে ফিরে কিছু জায়গায় কি অবস্থা। আমরা এখানে এসে দেখতে পেলাম এখান দিয়েও কেদো রয়েছে হাটের ভিতর। গামছা কান্দিনি আমার এক ভাই ব্যাপারী ভাই গরুগুলো দাম হাঁকাচ্ছে, দেখা যাক কত দাম হচ্ছে। কালো রঙের শার্টটি অনেক সুন্দর সুন্দর গরু আমাদের এই গ্যাস লাইন হাটে উঠেছে, দেখতেই পারছেন। রং বেরঙের সার, দেশাল গরুই বেশিরভাগ আমাদের এখানে উঠেছে। অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু, কিন্তু বেচা বিক্রি একেবারেই কম। এক জোড়া কালো রঙের ষাঁড় এখানে দেখেন রয়েছে, আর এক জোড়া লাল রঙের ষাঁড়। ওয়াও, কত সুন্দর, মাথায় নষ্ট মামা। এত সুন্দর সুন্দর গরুগুলো নেওয়ার মতন কাস্টমার নেই হাটে, কারণ বৃষ্টির কারণে একটা গরু এ মুহূর্তে বিক্রয় হয়ে গেল। এই কালো রঙের ষাঁড়টি দেখতে পাচ্ছেন, টাকা লেনদেন হচ্ছে, আমরা জানবো কত টাকা বিক্রয় করলেন।
ভাইজান কিছুক্ষণ আগে দেখে গেছিলাম আপনার গরুটা আপনার কাছেই ছিল, গরুটা আপনারা বিক্রয় করলেন না? কত বিক্রয় করলেন? 1,00,000 1,80,000। তাতে কি আপনার লাভ হলো না লস গেল?
আমি একটু বলতে এখানে বড় বড়।
80,000 লস গেল। এইবার লস গেলে কি অবস্থা হবে আপনার? বেচাই লাগবে, বাজার অনুযায়ী থাকতে হবে, এই তো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভাই আমার বললেন যে আমরা এই গরুটা বেচে লস খেলাম, লাভ আমাদের আশা চোখে দেখতে পারবো না, কারণ হাটের পরিস্থিতি খুবই খারাপ। কিন্তু আমার কাকা যান, কেমন আছেন?
আসসালামু আলাইকুম কাকা, কাকা ভালো আছেন?
ভালো আছেন কাকা?
কাকা কত কিনলেন? 1,80,000 টাকা দিয়ে কিনলেন।
কাকা খুব খুশি গরুটা কিনে, কারণ অনেক সস্তা কিনেছে গরুটা।
করাস কয়জন মিলে কিনলেন? আপনি একা? আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন কাকা?
সর্ষে বলে পশ্চিম কাশীনাথপুর।
তাতে জিতছেন কিনা?
এটা এখন ঢোকা দিতে হবে, আল্লাহ রাস্তা দেবো নই আমার দেবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের মনে কবুল করুক এবং আপনি খুশি হয়েছেন এর জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন কাকা, আমাদের জন্য দোয়া করবেন। আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে কাকা,
কাকা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সময় দেওয়ার জন্য। আমরা এখন দেখতেছি এখান দিয়ে সুন্দর সুন্দর দেশাল গরু, কালো লাল সাদা রঙের গরু সারি সারি বান্ধা রয়েছে, কিন্তু ক্রেতা নেই একদম। আকাশে মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি, এই জন্য হাটে আজকে কাস্টমার একেবারেই কম। তো যারা আজকে গরু কিনেছেন গ্যাস লাইনে হাট থেকে, তারা খুব সস্তা দামে গরুগুলো ক্রয় করেছেন, কারণ যে বৃষ্টির ভিতর গরু অনেক, কিন্তু কাস্টমার একেবারেই কম। আজকে আমরা জানি যে এই গ্যাস লাইন হাটে যে পরিমাণ বেচাকেনা হয়, আমরা ভিডিও করতেই পারবো না এমন অবস্থা। তারপরেও ফাঁকা ফাঁকা জায়গা দিয়ে আমরা ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পারছেন দর্শক। তবে যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
কেমন আছেন? ভালো আছেন? গরু কয়টা নিয়ে এসেছেন? পাঁচটা। কয়টা বিক্রি করছেন?
একটা। এই পাঁচটা এগুলো আপনার? মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু নিয়েছেন হাটে। বিক্রয় করছেন কয়টা? একটা বিক্রয় করছেন। কত বিক্রয় করছেন? 1,05,000। বর্তমান বাজার কেমন? বাজার ভালো না। তাতে কি এবার কি বুঝতেছেন আপনারা? বাজার তো হাটে ভালো হবে না। ভালো হবে না। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অনেক অনেক।
আমরা ওনার মনের কথা শুনলাম, ওনার মনে অনেক দুঃখ, কারণ তারা গরু কিনেছে অনেক দামে, বিক্রয় করতে পারছে না, লসের সংখ্যাই দেখা দিবে তাদের, তাই দুঃখ প্রকাশ করলো আমার কাছে। তে সম্মানিত দর্শক দেখেন অনেক গরু আজকে এই উল্লাপাড়া গ্যাস লাইনে উঠেছে। তে যারা গরু কেনার ইচ্ছুক আগামী শুক্রবারে আপনারা চলে আসবেন সকাল সকাল এই গ্যাস লাইনের হাটে। অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু এসেছে, দেখতেই পারছেন, এবং সামনে হাটে আরও আসবে ইনশাল্লাহ। দেখেন একদম ফাঁকা, কাস্টমার নেই, অনেক গরু আজকের হাটে। যে পরিমাণ ক্রেতা থাকার কথা সে পরিমাণ ক্রেতা কিন্তু নাই। প্রিয় দর্শক, আপনাদের মাঝে অনেক কষ্ট করে এই বৃষ্টি মুড়ি আমরা কিন্তু আজকে ভিডিওটি ধারণ করেছি। তো অবশ্যই আপনারা আমাদের কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদেরকে ভালোবেসে পাশে রাখবেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি বিদায় নিচ্ছি আজকের হাট থেকে। মোহাম্মদ শামীম রেজা। দেখা হবে পরবর্তী যে কোনো আবার হাটে আপনাদের মাঝে ইনশাল্লাহ।